সনাতন ধর্মে প্রত্যেক একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। নভেম্বর মাসের দ্বিতীয় একাদশী তিথিকে উৎপন্ন বা উৎপন্না একাদশী বলে আমরা সকলেই জানি। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী উৎপন্না একাদশী ব্রত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির দিন পালন করা হয়। কথিত রয়েছে যে উৎপন্না একাদশী তিথিতে উপোস রেখে ভগবান বিষ্ণুর আরাধনা করলে ভক্তরা অনেক উপকার পায়। যারা এই উৎপন্না একাদশী তিথি ব্রত পালন করেন তারা পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যান। এমনকি মোক্ষপ্রাপ্তির লক্ষ্যেও এই একাদশী তিথি খুবই গুরুত্বপূর্ণ। তবে এবছর এই একাদশী তিথির গুরুত্ব বেড়ে গেছে আরও কয়েক গুণ, কারণ 2024 সালে এই উৎপন্না একাদশীর দিন তৈরি হচ্ছে দুটো শুভ যোগ। সনাতন ধর্মে এই উৎপন্না একাদশীর দিন দুটো শুভ যোগ তৈরি হচ্ছে। এই দুটো শুভ যোগের কী মাহাত্ম্য এবং এই যুগে আপনারা কী করবেন সেটাই আজকে জানবেন আমাদের ভিডিওতে। সনাতন ধর্মে প্রত্যেক একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই নভেম্বর মাসের দ্বিতীয় একাদশী তিথিকে উৎপন্না একাদশী বলা হয়। অগ্রহায়ণ মাসের ক্যালেন্ডারে এই কৃষ্ণপক্ষের তিথির দিন পালন করা হয় এই উৎপন্না একাদশী। নতুন বন্ধুরা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভযোগ যে যোগ তৈরি হচ্ছে উৎপন্না একাদশীর তিথি সর্বপ্রথম প্রীতিযোগ তৈরি হবে, এরপর আবার তৈরি হবে আয়ুষ্মান যোগ। এই দুই যোগের শুভ সংযোগের পাশাপাশি এদিন শিববাস যোগও তৈরি হবে। আর এই যোগে লক্ষ্মীনারায়ণ পুজো করা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে এই যোগে লক্ষ্মীনারায়ণের যদি পুজো করা হয় সাধকের সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং ঘরে সুখ সমৃদ্ধি খুশির আগমন ঘটবে। প্রীতিযোগে কি হবে? জ্যোতিষশাস্ত্রে 27টি যোগের দ্বিতীয় যোগ হলো প্রীতিযোগ। এই প্রীতিযোগে কোনো শুভ কাজ যদি করা হয় অত্যন্ত ফলপ্রসূ হবে। এই যোগে বিশেষ কোনো অনুষ্ঠান, বিশেষ কোনো কাজ বা নতুন কোনো প্রজেক্ট তৈরির জন্য খুবই শুভ। এই যোগ বিবাহিতদের জন্য অত্যন্ত শুভ। এই যোগে বিবাহিতদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে। আর আয়ুষ্মান যোগে জাতকদের জীবনে সৌভাগ্য, সর্বাত্ম সিদ্ধি, অভাবনীয় সমৃদ্ধির যোগ তৈরি হবে। এই যোগের সময় নৈতিক মূল্যবোধ, সততা এবং পরিশ্রম করলে সুফল পাওয়া যাবে।
আয়ুষ্মান যোগের সময় একাধিক মাধ্যম থেকে অর্থ আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবার বন্ধুরা, উৎপন্না একাদশীর তিথি কবে পালন করা হবে সেই নিয়ে আলোচনা করব। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালন করা হয়। এই বছর উৎপন্না একাদশী তিথি পড়েছে 26শে নভেম্বর। আগামী 26শে নভেম্বর মধ্যরাত 1টা 1 মিনিট থেকে এই একাদশী তিথি শুরু হবে এবং 27শে নভেম্বর ভোর 4টে বেজে 47 মিনিটে শেষ হবে। উৎপন্না একাদশী তিথি 26শে নভেম্বর 2024 মঙ্গলবারে পালন করা হবে। তবে এই বিশেষ একাদশী তিথি দেশের সমস্ত জায়গায় এক এক জায়গায় এক এক সময় পালন করা হবে। উৎপন্না একাদশী তিথির যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে উৎপন্না একাদশী তিথি ব্রত এবং উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী এই তিথির দিন ব্রত বা উপবাস যদি রাখা হয়, পূর্বজন্মের সমস্ত রকমের পাপ থেকে মুক্তি মিলবে। অগ্রহায়ণ মাস অর্থাৎ মার্গশীর্ষ মাসকে শ্রীকৃষ্ণের স্বরূপ হিসেবে মানা হয়। এই জন্যই এই একাদশীর দিন পুজোর শুভ মুহূর্তে বালগোপালের পুজো করা অত্যন্ত শুভ এবং লাভজনক। 26শে নভেম্বর 2024 সালে উৎপন্ন একাদশীর দিনে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ এবং দ্বিপুষ্কর যোগ সহ তিনটি শুভযোগ গঠিত হচ্ছে। তাই এই দিনে ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। 26শে নভেম্বর যারা উৎপন্না একাদশীর উপবাস পালন করবেন, তারা 27শে নভেম্বর 2024 তারিখে দ্বাদশী তিথিতে দুপুর 1টা 2 মিনিট থেকে 3টে 7 মিনিট পর্যন্ত উপবাস ভঙ্গ করতে পারেন। এবারে বন্ধুরা বলবো উৎপন্ন একাদশীর পুজো পদ্ধতি সম্পর্কে। উৎপন্ন একাদশীর দিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, স্নান করবেন। দ্বিতীয়ত পরিষ্কার পোশাক পরবেন, পরে পুজোতে বসবেন। তৃতীয়ত যথাযথ আচারের সাথে ভগবান বিষ্ণুর পুজো করবেন। তাদের অর্পণ করবেন ফুল, ফল, ধূপকাঠি, অক্ষত ও নৈবেদ্য। এবারে যেটা বলবো, ভগবান বিষ্ণুর মন্ত্র এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পুজো করবেন, হলুদ ও মিষ্টি নিবেদন করবেন। পরের দিন আচার অনুসারে উপবাস ভঙ্গ করে ব্রাহ্মণদের অন্ন প্রদান করবেন, দান করবেন এবং নিজেকে পূর্ণ করবেন।